আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে আজকে নিয়ে এসেছি হচ্ছে Stay Safe। দেখতে পাচ্ছেন এটি একটি স্যানিটারি napkin। এতদিন জয়া, ফ্রিডম, ফেমিনা সবই দেখেছেন, তবে আজকে একটু ভিন্ন প্রোডাক্ট, সেটা হচ্ছে Stay Safe। এটা হচ্ছে পাঁচটি প্যাডের, যেমন জয়া পাঁচ প্যাডের থাকে, এটা হচ্ছে Stay Safe পাঁচ প্যাড এবং এটা হচ্ছে বেল্ট সিস্টেম, সম্পূর্ণ লেখা আছে রেগুলার প্যাক বেল্ট সিস্টেম। এবং এটার প্রাইসটা একটু বেশি জয়ার থেকে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এমআরপি। দেখতে পাচ্ছেন যে পঁয়তাল্লিশ টাকা দেখা যাচ্ছে এবং এটার মেয়াদ কিন্তু অনেক দিন থাকে, এটারও তিন বছর মেয়াদ থাকে এটারও। আর এটার সিস্টেমটা সব এখানে তারা এঁকে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে non woven top sheet cover, অধিক আরাম নিশ্চিত করে। অন্যান্য ন্যাপকিনের থেকে এটা একটু ভিন্ন এবং এটা কিন্তু অনেকগুলো সাইজ থাকে, দেখতে পাচ্ছেন দশ এবং আট এবং আট, আবার এই হচ্ছে দশ, মানে এক একটা এক এক রকম। এগুলো হচ্ছে উইং সিস্টেমের, আর এটা হচ্ছে রেগুলার, মানে ওটা হচ্ছে আপনার বেল্ট সিস্টেম। আর উইং সিস্টেমটা হচ্ছে একটা হচ্ছে আপনার রেগুলার ফ্লো, একটা হচ্ছে হেভি ফ্লো, আর একটা হচ্ছে আলট্রা রেগুলার ফ্লো। আমাদের সব থেকে কিন্তু আপনারা চাইলে এগুলো হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারেন। অনেকেই কিন্তু আমাদের থেকে নিয়ে বাসা বাসা বিক্রি করতেছে এবং পার্সোনাল ইউজের জন্য নিচ্ছে। তো আমাদের থেকে নিলে কিভাবে নিতে পারবেন? আমাদের থেকে নিলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ওটা আমাদের নাম্বার, এবং ওখান থেকে যোগাযোগ করে আপনি কিন্তু চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। পণ্য পাওয়ার পরে কিন্তু আপনি টাকা দিতে পারতেছেন, একটি বিশেষ সুবিধা আমাদের ngshop রয়েছে। এবং আপনি কিন্তু চাইলে প্রোডাক্ট রিসিভ করার সময় রাইডারের সামনে বসে পণ্য চেক করে তারপরে নিতে পারবেন। এটা বডি মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আমাদের থেকে নিলে কিন্তু কম দামে নিতে পারবেন। হোলসেল প্রাইস জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।